শ্রীরূপী সনাতন ভক্ত রঘুনাথ, শ্রীরূপ সনাতন ভক্ত রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
সকাল সকাল স্নান টান করে চলে এলাম আমাদের পুরনো বাড়িতে। এখন যেহেতু বাবার বাড়িতেই আছি, তাই জন্য Harinam সংকীর্তনে আমিও চলে এলাম, কারণ আমার Harinam সংকীর্তন খুব ভালো লাগে, যেখানেই হয় সেখানে আমি যাওয়ার চেষ্টা করি। এই হলো আমাদের পুরনো বাড়ি। পুরনো বাড়ি বলতে যেখানে আমরা ছোটোর থেকে বড় হয়েছি, খেলে ধুলে। আজ বড় হয়ে অন্য নতুন বাড়িতে হয়তো গেছি, কিন্তু ছোটোবেলাটা এখানেই কেটেছে। এই হলো সেই সিঁড়ি যেখানে ছোটোবেলায় পড়ে মাথা ফাটিয়ে ঠোঁট ফাটিয়ে বড় হয়েছি। সিঁড়িটা হয়তো একটু অন্ধকার, কারণ বাড়িটা অনেক দিনের পুরনো, ভাঙাচোরাও একটু হয়ে গেছে, কিন্তু তাও এখানে ছোটোবেলা কেটেছে মানে অনেক স্মৃতি রয়েছে। এই হলো একটা রুম, মানে যেখানে আমরা থাকতাম, এটাই আমার বাবা মা থাকতো। আবার এর ভিতরেও একটা রুম আছে, সেখানে দাদু ঠাকুমা থাকতো, কিন্তু রুমটা এখন চাবি পড়ে আছে, গোডাউন হিসেবে কাজে লাগানো হয়। আর এখানে আমরা পড়াশোনা করতাম, মানে আন্টি পড়াতে আসতো। একটা ছোট টিভিও ছিল, এখানে টিভি দেখতাম, তাই এই ঘরটাকে আমরা টিভির ঘর বলে ডাকি। আর ওই যে পাশে ওই জেঠিমাদের Harinam হচ্ছে। এখন ঘরের ভোলটা অনেকটাই পাল্টে গেছে, কারণ এখানে আমরা না থাকলেও আমার কাকাই কাকিমণি থাকে, নিচে আমাদের দোকান রয়েছে, তাই জন্য রান্নাঘর টান্নাঘরের সিস্টেমগুলো একটু অন্যরকম করে নেওয়া হয়েছে। যতই হোক আগেকার মতো তো আর ব্যবহার করা সম্ভব নয়।
শ্রীবাস পণ্ডিতের ঘরে
নাকি
আনন্দ নদিয়া ফুলে। আজ মহোৎসবে কতই আনন্দ।
এটা ঠিক অষ্টম প্রহর নয়, ওই কালকে রাত্রেবেলা অধিবাস হয়েছিল, আর আজকে রাত্রেবেলা মানে সন্ধেবেলা এর নামটা হরিনামটা শেষ করা হবে, মানে ওই উদয়াস্ত Harinam বলে না, সেটাই আর কি। অনেক দিন বাদে পুরোনো বাড়ির কোনো অনুষ্ঠানে আমি যোগ দিলাম, এত ভালো লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি করে
কেউ বাকি রইল না রে, সকলে দিল।
ব্যাস ব্যাস। এবার পালা প্রসাদ খাওয়ার। প্রসাদটাই তো মেন, আর হরিনামের প্রসাদ খেতে আমার খুব ভালো লাগে। আমি, কাকিমণি আর বোন একদিকে বসে গেছি খেতে, আর ওদিকে বাবা মা, আমার একটা দিদু ভাই সবাই একসাথে বসে গেছে। সত্যি বলতে Harinam, অষ্টম প্রহর সব কিছুর প্রসাদ খেতে আমার খুব ভালো লাগে, মানে ঠাকুরের যে কোনো ভোগ আমার ভালো লাগে। তাই আমাকে যদি কেউ নেমন্তন্ন নাও করে, আমি কিন্তু বিনা নেমন্তন্নে গিয়েও খেয়ে আসতে পারি।
আমাদেরকে জল দেবে না। এই সোহা, এই শোন শোন, পরের বারে ইমনা তুই খেতে বসে যাবি। কখন খাবি?
প্রথমেই চলে এসেছে মহাপ্রভুর মেন ভোগ চিড়ে মাখা, সাথে একটা গার্ডারও ফ্রি ছিল। যাই হোক, এটা হতেই পারে, কারণ অনেক সময় এত কাজ বাড়িতে এগুলো তো হয়েই যায়, একটা আধটা মিষ্টির গার্ডার চলে আসতে পারে। শাক ভাজা দেওয়ার সাথে সাথেই আমার খাওয়া হয়ে গেছে, আমি ভাতের অপেক্ষা করিনি। সত্যি বলতে আমি বিয়ে বাড়িতে যতটা না খেতে পারি, আমি কোনো Harinam বা অষ্টম প্রহরে গিয়ে ভালো করে খেতে পারি, মানে সব খাবার একদম পরিষ্কার করে খেতে পারি।
দেখি
ভাতের ওপরে দিয়ে দিয়েছে শুক্তো, যেটা বাঙালির কোনো অনুষ্ঠান বাড়ি, সেটা বিয়ে বাড়ি হোক বা Harinam হোক, একটা মেন পদ যাকে বলে, মানে ভাতের সাথে শুক্তো না দিলে মনে হয় একটা কোনো খাবার মিস্টেক হয়ে গেছে। আর আমাকে এতগুলো কাঁচকলা দিয়েছিল, ওরা বোধহয় জেনেই গেছিলো আমার পেটটা একটু খারাপ হয়েছে, তাই জন্য আমাকে দুটো কাঁচকলা দিয়েছিল। তারপর বললো ডাল কি দেবো? ডাল তো নেওয়ার জায়গা নেই, ওরাও দেখতে পাচ্ছে, কিন্তু কোনো কিছুই মিস করা যাবে না। আমার ভাত খেতে বেশি ভালো লাগে না, কিন্তু ভাত ছাড়া বাকি যেগুলো দেয় সেগুলো খেতে খুব ভালো লাগে। তো লাস্টে পাঁপড়, চাটনি, পায়েস, পায়েসটা তো সেরা হয়েছিল, আর লাস্টে দু রকমের মিষ্টি। আইসক্রিমটা বসে খাওয়ার সময় হয়নি, তাই আমাদের বাড়ির বাগানে এসে আমি আর বাবা খাচ্ছি। আমি আর বাবা নয়, সবাই রয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঘুর, পিছন দিকে ঘুর, তোর চুলটা কেমন বেরিয়েছে দেখায়। দাঁড়া না। তো বোনের উপর লাস্টে মহাপ্রভু ভর করেছিল, যত Harinam হচ্ছে ও নেচেই যাচ্ছে, ওর কি হয়েছে কে জানে, খুব নাচতে মন গেছিলো। তারপর চলে এলাম আমরা রুমের মধ্যে, আমাদের বারান্দা থেকে তো দেখাই যাচ্ছিলো, বসে বসে দেখছিলাম। আর খাওয়ার পর একটু রেস্ট না নিলে একদম ভালো লাগে না। আর এদিকে আমাদের মেকআপ আর্টিস্ট মানে আমার কাকিমণির নেল পালিশ উঠে গেছিলো, তো মানে অর্ধেকটা ছিল আর অর্ধেকটা ছিল না, তাই জন্য আমার বোন নেল পালিশ পরিয়ে দিচ্ছে, কারণ নেল পালিশের রং চটে গেলে তো অনুষ্ঠান বাড়িতে একদম চলবে না, তাই জন্য ও আরেকবার করে লেপে নিচ্ছে। সন্ধেবেলা সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, Harinam প্রায় শেষের দিকে।
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram Ram Hare Krishna যাদবায় নমঃ।
জয় জয় কৃষ্ণ। ওরে যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
গোপালে গোবিন্দ নাম শ্রীমধুসূদন।
হরি গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আহা শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
আ হরি গুরু
শ্রী রূপ সনাতন ভক্ত রঘুনাথ।
শ্রী রূপী সনাতন ভক্ত রঘুনাথ। শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।